চলো গাইস, let's go. আমরা কোথায় এসে পৌঁছালাম? Indian bike 3D কার অথবা বাইক রেসিং অথবা ড্রাইভ video, let's go. চলো এখানে আমরা একটা হচ্ছে কার, সরি কার না, বাইক নিয়ে নিলাম। তো বাইক আমার মোটামুটি এখন অপছন্দ, ধরতে গেলে আমি এখন উচ্চ মাত্রায় আছি গাইস। তো চলো, আমি এখন কোনো গাড়ি পাচ্ছি না, কারণ আকাশটা অনেক কালো হয়ে আছে গাইস। তারপরে দেখি একটু চেষ্টা করে দেখি, মন তার মানে না গাইস। তো চলো 99 দেওয়ার পরে দেখি কি আসে। ওমা, আমি করেছিলাম আকাশ কালো করে দেওয়া যায় গাইস। দেখো এই তো কিন্তু ভয়াবহ হতে চলেছে, দুর্দান্ত। ও মাই গড গাইস, এরকম video কিন্তু আর কখনো দেখোনি গাইস। Let's go, চলো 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 চলো, ধীরে ধীরে নামা যাক। চলো চলো একটু ধীরে ধীরে নামি, যেন ব্যথা না পাই। ব্যথা পাইনি গাইস। আমি যেরকম স্বপ্নে ভয় পাই, মানে স্বপ্নে যেরকম কত উপর থেকে পড়ে যাচ্ছি, ধীরে ধীরে মানে গাছ থেকে পড়ে যাচ্ছি, কত উঁচু পাহাড় থেকে পড়ে যাচ্ছি, কীরকম বুকের ভিতরে একটা ধাপাস ধাপাস করে ভয় পাই, সেরকম ভয় পাইছি গাইস। তো এটা কিছু না, চলো এটা আমাদের সাথে প্রতিনিয়ত ঘটতেই থাকে। তো আমি হচ্ছে বাইক নিয়ে চলে যাচ্ছি। ওমা, এ কি হুয়া, কোথায় আসলাম গাইস? এটা কোথায়? ওমা, এ কি হুয়া গাইস, তোমরা কি এখানে কখনো এসেছো গাইস? তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। দেখো আমি কোন জায়গায় এসেছি গাইস আমি নিজেও জানি না। চলো, আমার কিন্তু এখন কিন্তু খুবই ভয় লাগতেছে গাইস। কোন দিক যেন যাই guys, guys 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 guys, ওমা let's go. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাইস গাইস দেখো কি হয়, আল্লাহ বাঁচাইছে। চলে আসছি গাইস, আর একটা লেভেলে চলে আসছি। তো হচ্ছে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি উড়াধারা করে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপরে নেক্সটে যে কত সুন্দর সুন্দর video আসবে গাইস, তোমাদের ধারণারও বাহিরে। চলো দেখা যাক। এখানে হচ্ছে এই গেমটা এত যে ভয়াবহ যে বলার বাহিরে গাইস। তো দেখো কোনটাতে, আরে মরে গেছি গাইস, মরে গেছি, ইন্তেকাল হয়ে গেছি। তো দেখা যাক এরপরে কি হয়, ইন্তেকাল হওয়ার পরে দেখি কি হয় গাইস। আমার না এই গেমটি না খুবই ভয়াবহ লাগে গাইস, মানে এত ভয়াবহ যে বলার বাহিরে গাইস। নেক্সটে কিন্তু আরও মজার মজার video আছে, তোমরা কিন্তু দেখতে চাইলে কিন্তু আমার পুরো video দেখতে হবে, তাহলে কিন্তু এই মজার video, funny video কিন্তু একদম মিস করে যাবে। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।